বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কিশোরগঞ্জ জেলার পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন। অরাজনৈতিক ও মানবসেবায় নিয়োজিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কিশোরগঞ্জ জেলা পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। মোহাম্মদ সারোয়ার আলম মাসুদকে সভাপতি ও মোহাম্মদ নাজমুল আলমকে সাধারণ সম্পাদক করে একশো একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দিয়েছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটি। কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া, মহাসচিব শফিকুল ইসলাম বাবুর স্বাক্ষরিত কমিটি অনুমোদন পত্রে আরও বলা হয়, আগামী তিন মাসের মধ্যে সকল উপজেলা পূর্ণ কমিটি গঠন করতে হবে। ঢাকা বিভাগ ও কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করে গঠনতন্ত্রের আইনকানুন মেনে সংগঠন পরিচালনা করতে হবে। এছাড়া আরও উল্লেখ করা হয়, গঠনতন্ত্র ও রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত থাকলে উক্ত কমিটি বাতিল বলে ঘোষণা করা হবে। কমিটি অনুমোদনপত্রে বলা হয়, উক্ত কমিটির মেয়াদকাল দুই বছর। তাছাড়া কমিটির সদস্য বৃদ্ধি ও বাতিল করার সকল ক্ষমতা সংরক্ষণ করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল। উক্ত পত্র জারি পনেরো দিনের মধ্যে পরিচিতি সভা ও স্থানীয় প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য নির্দেশ প্রদান করা হয়। উক্ত কমিটি অনুমোদন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া ও মহাসচিব শফিকুল ইসলাম বাবু। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জুয়েল মিয়া, আলহাজ আলমগীর কবির সোহাগ, কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ ইলিয়াস মাহমুদ, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শের আলী, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সেলিম রেজা, যুগ্ম সাধারণ সম্পাদক মুন্নি, নির্বাহী সদস্য বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মোহাম্মদ সোলাইমান মিয়া তার বক্তব্যে বলেন, বিগত বছরের সকল ভেদাভেদ ভুলে মুক্তিযোদ্ধা পরিবারের ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তিযোদ্ধা পরিবারের ঐক্যবদ্ধ ছাড়া এদেশে মুক্তিযোদ্ধা পরিবার সুরক্ষা সম্ভব নয়। তিনি আরও বলেন, বিগত বছরে কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কিশোরগঞ্জের মুক্তিযোদ্ধা পরিবারের পাশে থেকে অনেক কাজ করেছেন। তবে সেই কাজের জন্য কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদের সকল নেতৃবৃন্দের অবদান ছিল অপরিসীম। মোহাম্মদ সারোয়ার আলম মাসুদ এবং মোহাম্মদ নাজমুল আলম এর কঠোর পরিশ্রম ও মেধার প্রাধান্য দিয়ে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে তাদের সভাপতি ও সাধারণ সম্পাদক করার। মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু বলেন, আমরা কেন্দ্রীয় কমিটি আশা করি সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার আলম মাসুদ ও মোহাম্মদ নাজমুল আলমের নেতৃত্বে কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদ মুক্তিযোদ্ধা পরিবারের পাশে দাঁড়িয়ে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করবে।